আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ভিডিও তৈরি করতেছি এজন্য যে সঠিক তথ্য তুলে ধরার জন্য, এবং সঠিক তথ্যটা কি, আমি আজকে আপনাদের আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট সম্পর্কে সঠিক তথ্য তুলে ধরব। আপনারা কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কি কি করা দরকার। ফার্স্ট স্টেপ, আমি আপনাদের নিয়ে যাব ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রাইজ ওয়েবসাইটে, যেখানে আপনি সঠিক তথ্য দেখতে পারবেন সোর্স অনুযায়ী। আমরা যাব enterprise.gov.ie। এখানে আপনি দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আসলে পারমিট ইস্যু করা হয়। আপনি যখন পারমিট অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন পারমিট অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কি কি করতে হবে? ফার্স্ট অফ অল আমরা ঘুরে আসি পারমিটটা কি এবং আয়ারল্যান্ডে কয় ধরনের পারমিট আছে। আমি যদি এখানে যাই টাইপ অফ এমপ্লয়মেন্ট, আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখেন critical skill permit, dependent partner spouse employment permit, intra company transfer employment permit, general employment permit. কি ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট পারমিটটা কি? ক্রিটিক্যাল স্কিল পারমিট এমপ্লয়মেন্ট আছে যেটা হাইলি স্কিল পিপলদের জন্য, যেটা টপ লেভেল জব, বেসিকলি এখানে আইসিটি প্রফেশনাল আর আপনি ইঞ্জিনিয়ার আর হায়ার কোয়ালিফাইড লোকদের জন্য। এখন আপনি এখানে আমি যদি যাই কি দেখেন ক্রিটিক্যাল স্কিল অকুপেশন লিস্ট, আপনি এখানে দেখতে পাচ্ছেন অল জব টাইপ আপনি এখানে দেওয়া আছে, কি কি জবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঠিক আছে, এই আপনি দেখেন অনেক জব আছে। ঠিক আছে, জব থাকলেই তো হবে না, জব পাওয়ার জন্য কী কী করতে হবে সেটা আমি আপনাকে বলবো। যাক, আমি এখন ব্যাকে যাই আবার। আমি আপনাকে যদি নিয়ে যাই, কারণ নর্মালি আমি দুটো পারমিট সম্পর্কে বলবো, যেটা ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট পারমিট আর একটা হচ্ছে আপনার জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট। কারণ dependent partner spouse employment permit হচ্ছে তাদের জন্য, যেমন আপনি ক্রিটিক্যাল স্কিল পারমিট আসছেন, আপনার স্পাউসদের যে পারমিটটা, আসলে ক্রিটিক্যাল স্কিল পারমিটের স্পাউসের জন্য কোনো পারমিটের দরকার হয় না, ডাইরেক্টলি তারা আপনার জবের জন্য যেতে পারবে। সেক্ষেত্রে আপনার অন্য কোনো পারমিট অ্যাপ্লিকেশন করতে হয় না আলাদা কোনো, যদি জব অফার পাইলেই হবে। ঠিক আছে, এখন জেনারেল ওয়ার্ক পারমিটে যদি আপনি জেনারেল ওয়ার্ক পারমিটে আসেন, সেক্ষেত্রে আপনার ওয়াইফও কাজ করতে পারবে, বাট সেটাও ইজি, আপনি ডিপেন্ডেন্ট পারমিট নিতে পারবেন। ঠিক আছে, যেটা হচ্ছে dependent partner spouse employment permit. এখন জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটটা কি? জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট বলতে বোঝা যাচ্ছে সব ধরনের পারমিট, যে লিস্টটা আপনার দেখেন এখানে ineligible list of occupation. So এই যে আপনি লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো জব আছে, এই সব জবে অ্যাপ্লিকেশন করা যাবে না। এই সব প্রফেশনের বাইরে যতগুলো পজিশন আছে তাই এলিজিবল। এখন ক্রিটিক্যাল স্কিল পারমিট অ্যাপ্লিকেশনের জন্য আপনার কি কি করতে হবে? ফার্স্ট অফ অল আপনাকে একটা জব পাইতে হবে, যে জবের মিনিমাম স্যালারি 38,000। হ্যাঁ, এটা গত বছরে কম ছিল, এটা গত বছরে 33,000 ছিল। এবছর থেকে আপনি €38,000 per year. So আপনি ক্রিটিক্যাল স্কিল জব পাওয়ার জন্য কি করতে হবে? আপনাকে কোম্পানি খুঁজতে হবে, আপনাকে জবের অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনার কোয়ালিফিকেশন কি লাগবে? আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, থার্ড লেভেল কমপ্লিট করতে হবে, নতুবা আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখন জব পাওয়ার জন্য কি করতে হবে? জব খুঁজতে হবে, জব অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে ইন্টারভিউ দিতে হবে। আপনি যখনই জব অ্যাপ্লিকেশন করবেন, কোম্পানি আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনি ইন্টারভিউ নেবে। আপনার ইন্টারভিউতে কিন্তু টিকতে হবে। এটা একটা ইজি কাজ না, এটা খুবই কঠিন কাজ। আমরা এখানে যারা আছি বা যারা আছেন তাদের জন্য এটা ডিফিকাল্ট। আর আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন একটা কোম্পানি এত সহজেই আপনাকে হায়ার করবে, আপনাকে একটা জব লেটার দিয়ে দিবে? এত সোজা না। হ্যাঁ, সবাই এক না। অনেক কোয়ালিফাইড লোক আছে যাদের ইংলিশ অনেক ভালো, তাদের সার্টিফিকেট অনেক ভালো, তাদের নলেজ অনেক ভালো, তারা ইন্টারভিউতে টিকবে। কিন্তু খুব রেয়ার ভাই। হ্যাঁ, সো এটা ইজি কাজ না। কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি যে অনেকে বলেছে যে আপনি একা একাই ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করতে পারবেন, মানে যেটাকে বলে ক্লিক বাইট। হ্যাঁ, সো এটার জন্য জব পাইতে হবে। জবটা পাওয়া কিন্তু ইজি কাজ না। আর যদি কোনো এজেন্সি, যদি কোনো লোক আপনাকে বলে আপনাকে জব পাইয়ে দেবে এবং আপনাকে টাকা চায়, সেটা কিন্তু ইলিগ্যাল। কারণ জব পাইয়ে দিবে বা জবের জন্য কোনো টাকা নেওয়া যায় না, কোনো এজেন্সি নিতে পারবে না। ঠিক আছে? হ্যাঁ, এজেন্সি টাকা নিতে পারবে আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য, পারমিট প্রসেসিংয়ের জন্য, যেটা কনসালটেন্টরা করে থাকে, কিন্তু জবের জন্য না। ঠিক আছে? সো ধরেন আপনি জব ম্যানেজ করলেন, ক্রিটিক্যাল স্কিল পারমিটের জব আপনি ম্যানেজ করলেন অথবা আপনি জব পাইলেন, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে কি দিবে? কোম্পানি আপনাকে লেটার অফ অফার দিবে। তারপরে কোম্পানি ইচ্ছে করলে কোম্পানি অ্যাপ্লিকেশন করতে পারে আপনার বিহাফে, অথবা আপনি নিজেও অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে €1000। এখন যদি অ্যাপ্লিকেশন রিফিউজ হয়, সেক্ষেত্রে আপনাকে €900 রিটার্ন করবে আর €100 ওরা কেটে রাখবে। ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন প্রসেস করার জন্য আপনি কি লাগবে? আপনার লাগবে জব অফার, তারপরে আপনার লাগবে কোম্পানির ট্যাক্সের সাম ডকুমেন্ট, যেটাকে বলে আপনার মান্থলি PAYE submission report.
আর আপনার কোম্পানির ডিটেইলস, কোম্পানির ট্যাক্স নাম্বার অবশ্যই আপনার ওই সাবমিশনের উপরে থাকে। তারপরও অনেক সময় হয় কি যে কোম্পানির ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট অথবা কোম্পানির সাম সর্ট অফ ডকুমেন্ট যেটা আপনার প্রুভ করে যে আপনার company registered as a employer, ঠিক আছে? তারপরে আপনার কোম্পানি রেজিস্ট্রেশনের যে নাম্বার ওইটা লাগবে। আর আপনার জব অফারের সাথে আপনার এগ্রিমেন্ট লাগবে, ফাইনাল এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যেটা আপনার সিগনেচার এবং কোম্পানির সিগনেচার থাকবে, ঠিক আছে? আর আপনার কোয়ালিফিকেশন, আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, রিলেভেন্ট কোয়ালিফিকেশন। এখন আপনি অ্যাপ্লিকেশন করছেন আইসিটিতে আর আপনার প্রফেশন আছে ধরেন, আপনার কোয়ালিফিকেশন আছে ধরেন বিজনেসে, সেটা কিন্তু কভার করবেন না, ঠিক আছে? সো আপনার রিলেভেন্ট কোয়ালিফিকেশন লাগবে আর রিলেভেন্ট এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা আপনি কোনো কনসালটেন্ট হায়ার করেও কনসালটেন্টও করতে পারেন। নর্মালি আয়ারল্যান্ডে কি হয়, আপনার কোম্পানি অ্যাপ্লিকেশন করে, যদি আপনি জব পান কোম্পানি আপনি অ্যাপ্লিকেশন প্রসেস করবে এবং কোনো কোম্পানি আপনার থেকে কোনো চার্জ নিবে না এক্সট্রা, ঠিক আছে? যদি আপনি জেনুইন জব ম্যানেজ করতে পারেন। আর মনে রাখবেন, কোম্পানির কিন্তু অবশ্যই 50-50 রুলস ফলো করতে হবে। এখন 50-50 রুলস কি? 50-50 রুলস হচ্ছে যে একটা কোম্পানিতে যদি দুইটা নন you staff higher করে, তাহলে তার অবশ্যই আরও দুইটা ইউরোপিয়ান স্টাফ থাকতে হবে, ঠিক আছে? এখন কোম্পানিতে মনে করেন আপনি সবই নন you staff, তখন কিন্তু কোম্পানি কোনো non EU work permit application করতে পারবে না। আর ক্রিটিক্যাল স্কিল পারমিটের সুবিধা হচ্ছে তাদের কোনো লেবার মার্কেট টেস্টের প্রয়োজন হয় না, ডাইরেক্টলি তারা অ্যাপ্লিকেশন করতে পারে। এখন লেবার মার্কেট টেস্টটা কি? লেবার মার্কেট টেস্টটা হচ্ছে এই যে তাদের মার্কেটে অ্যাডভার্টাইজ করতে হবে জবের জন্য, তাদের সার্কুলার দিতে হবে যে আমরা লোক খুঁজছি। কিন্তু আপনার ক্রিটিক্যাল স্কিল পারমিটের জন্য এটা দরকার নাই, জেনারেল পারমিটের জন্য এটা দরকার। এখন জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের জন্য কি করতে হবে? জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের জন্য সেম ওয়ে আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে, কিন্তু সব কিছুই আপনি ঠিক আছে, ক্রিটিক্যাল স্কিল পারমিট এবং জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের সব কিছুই ঠিক, অ্যাপ্লিকেশন প্রসেস সব কিছুই ঠিক, কিন্তু একটা জিনিস আপনার এক্সট্রা লাগবে, যেটা হলো আপনার labour market test. So labour market টেস্টটা কি? লেবার মার্কেট টেস্টটা হচ্ছে কোম্পানি তার জবের অ্যাডভার্টাইজ করবে অনলাইনে এবং ইউরোপিয়ান একটা জব মার্কেট আছে ওখানে অ্যাডভার্টাইজ করবে 30 ডেজ, ঠিক আছে? 28 ডেজ থাকতে হবে। এরপরে তাকে অ্যাপ্লাই করতে হবে ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রাইজে, শো করতে হবে যে হ্যাঁ আমরা লোক খুঁজছি, আসলে আমরা লোক পাচ্ছি না। যখন আপনি এমপ্লয়মেন্ট পারমিট প্রসেস করবে তখন আপনি ওই প্রুফগুলো শো করতে হবে যে কোথায় কোথায় অ্যাপ্লিকেশন করছিল, তার ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন দিতে হবে একটা, জব ওয়েবসাইট একটা দিতে হবে, আর একটা হচ্ছে আপনি ইউরোপিয়ান যে জব মার্কেট ওখানে একটা, দুইটা, আর আপনি ডেইলি একটা নিউজ পেপারে 3 দিন সার্কুলার দিতে হবে। এটা দেওয়ার পরে তার মানে তারা প্রুফ করছে যে আমাকে সার্কুলার দেখো আছে, কিন্তু আমরা আসলে কোনো ইউরোপিয়ান স্টাফ পাচ্ছি না, সো আমার নন ইউরোপিয়ান স্টাফ দরকার, ঠিক আছে?
এখন জেনারেল ওয়ার্ক পারমিটটা হচ্ছে ৫ বছরের জন্য, আর ক্রিটিক্যাল স্কিল পারমিটটা হচ্ছে ১ বছরের জন্য, সরি ২ বছরের জন্য। সো ক্রিটিক্যাল স্কিল পারমিটটা আপনার জন্য সুবিধা কি? আপনি ইমিডিয়েটলি আপনার ফ্যামিলি মেম্বার আনতে পারতেছেন, মানে আপনার স্পাউস, ফ্যামিলি মেম্বার বলতে গেলে আপনার ছেলে মেয়ে, স্পাউস, ঠিক আছে? আর আপনার জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট আপনি কিন্তু ইমিডিয়েট কোনো স্পাউস আনতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার ২ বছর জব কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট আপনি ৫ বছর কমপ্লিট করার পরে আপনি স্টাম্প 4 পাবেন, যেটার আপনি বলে পার্মানেন্ট রেসিডেন্সি। আর আপনার ক্রিটিক্যাল স্কিল পারমিট মাত্র 21 মান্থ কমপ্লিট করলে আপনি স্টাম্প 4 পাচ্ছেন, যেটাকে বলে পার্মানেন্ট রেসিডেন্সি। এখন সব কথা যে আমি বললাম, এত সময় যে বকর বকর করলাম, তার মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন? আপনি কি বুঝতে পারছেন যে জিনিসটা ইজি না? এই যে বিভিন্ন অনলাইন বিভিন্ন জায়গায় যে দেখতে পাচ্ছেন যে মিডিয়া প্রচার করে বেড়াচ্ছে যে আয়ারল্যান্ডে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, আয়ারল্যান্ডে ইজিতে ৩৫ লাখ টাকা পাওয়া যায়, আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারেন, এটা কি সঠিক? দেখেন আপনি।
দেখেন, বাংলাদেশে বসে ইউরোপে একটা জব ম্যানেজ করা কিন্তু এত সহজ।